আপনি চেরি ফল খেয়েছেন কোনোদিন?
এটা চেরি ফল না, আমরা বলি চেরি ফল।
আচ্ছা, চেরি ফল বলেন, কিন্তু চেরি ফল নয়।
এটা বানায় কি দিয়ে তা বলতে পারলাম না।
কি দিয়ে বানায় এখন আমি বলি।
আপনার শুনছি যে পেঁপে দিয়ে বানায়।
এই আপনি সব জানেন, জেনে শুনে এগুলো করতেছেন। আপনি বললেন রং দেওয়া, আপনি বললেন পেঁপে, কিন্তু বিক্রি করেন চেরি ফল বলে। চেরি ফলের মতো দেখতে, কিন্তু বাস্তব হচ্ছে পেঁপে।
দেখতে চেরি ফল,
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
আমাদের এগুলো সেল হয় অল্প কয়েক টাকা, আমরা এত টাকা ঢুকে দিকে স্যার।
আমি তো বললাম পরে কথা বলবেন, আগে বন্ধ করেন তারপরে কথা বলেন। উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই তথ্যগুলো দিতেই হবে, এটি বাধ্যতামূলক, উনি দেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পাউরুটি কবেকার তৈরি?
এটা গতকাল রাত্রে তৈরি।
গতকাল?
রাত্রে তৈরি।
তো গতকালে তৈরি লিখে দিয়েছেন, ডেট দেননি কেন?
আমাদের তো লাইট এখানে এই জায়গায় বানাই, এই জায়গায় সেল করি।
এই জায়গায় বানান, এই জায়গায় সেল করেন। এটা যদি অন্য জায়গায় সেল করেন তাহলে আপনার ডেট দিতেন।
ওটা তো না, আমাদের বাইরে সেল করি না, আমাদের এই জায়গায় সেল হয়।
এই জন্য ডেট দেননি। এগুলো চানাচুর দেখান তো দেখি, চানাচুর, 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 এই যে এপারে চানাচুর আছে, এটাও চানাচুর, এই চানাচুর। হ্যাঁ, এগুলো কতদিন আগে?
এগুলা পরশুকা বানাইছে।
কোথায় বানাইছে?
আমাদের কারখানা আছে খিলগাঁও।
আপনি তো বললেন যে অন্য জায়গায় তৈরি করে আরেক জায়গায় বিক্রি করলে তাহলে লাগবে।
আমাদের আরো কয়েকটা কারখানা আছে তো, আমাদের আরো কয়েকটা দোকান আছে তো, ওই জায়গায় কারখানা ছোট্ট মাঝে ওই জায়গায় বানায়।
তো অন্য জায়গায় তো তৈরি করছেন, তো সেটা তো দেননি। তাহলে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি এবং যতগুলো শোরুমে বিক্রি করবেন সেক্ষেত্রে আর আপনার ডেট দিতে হবে না।
হ্যাঁ, নিজস্ব কারখানা। এটা ডেট দেওয়া উচিত, ডেট দেওয়া, হ্যাঁ উচিত, এটা ডেট দেওয়া উচিত।
উচিত,
আমরা বলি
তো দেননি কেন তাহলে?
আসলে এটা আমাদের মালিক যে, উনি এগুলো এখনো পর্যন্ত এগুলো ইয়ে করেননি।
করেননি। কিন্তু আপনি বলেন উচিত, কিন্তু আইন কি বলে?
আইন বলে এটা ডেট দেওয়া হবে, আপনার correction date, expiry date, weight এবং মনে করেন এমআরপি সবগুলো দেওয়া উচিত, দিতে হবে।
দেওয়া উচিত, দিতে হবে, আইন বলে দিতে হবে। না, আপনি একটা দিচ্ছে না।
আইন বলে এটা দেওয়া উচিত।
কয়দিন ভালো থাকে এগুলো চানাচুর?
এটা আমাদের বিএসটি অনুমান হলো 3 মাস।
3 মাস। অনুমোদন আছে আপনাদের? অনুমোদন আছে?
অনুমোদন আছে কিনা আমি সঠিক বলতে পারলাম না, আমি কাগজের জায়গা নাই,
কাগজ আছে এখানে? কাগজ নাই, তার মানে অনুমোদন নাই।
কাগজের
আচ্ছা, তারপরে এবার আসেন, এই কেকটা বের করতে, একটা কেক বের করেন, যে ফ্রুটস কেক, ফ্রুটস কেক, হ্যাঁ বের করেন, হ্যাঁ উপরে রাখেন, এখানে রাখেন। এই যে ফ্রুটস কেক না, এটার নাম কি? কিসের ফ্রুটস?
মানে কিসমিস আছে, বাদাম আছে, মোরব্বা আছে।
হ্যাঁ, উপরে লাল লাল কি এগুলো?
উপরে এটা চেরি বল বলে, কিন্তু আসলে চেরি বল কিনা সঠিক বলতে পারেন, বাজার থেকে কিনে আনে।
কোথায় আছে? এখানে আছে না?
জি
যে এই ফলটা আছে এখানে তো, একটু দেখান তো দেখি, আমরা নিয়ে আসেন, বের করে নিয়ে আসেন, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
হ্যাঁ আছে।
লেখেন প্রসিকিউশন। এগুলো কোথায় আছে? গোটাটা নিয়ে আসেন।
এটা নিয়ে আসি।
নিয়ে আসেন, ওগুলো নিয়ে আসেন। এই যে এগুলো, এগুলো চক বাজাতে নিয়ে আসেন, চেরি ফল বলে। আপনি চেরি ফল খেয়েছেন কোনোদিন?
হ্যাঁ, এটা চেরি বল না, আমরা বলি চেরি বল।
আচ্ছা, চেরি ফল বলেন, কিন্তু চেরি ফল নয়।
এটা বানায় কি দিয়ে তা বলতে পারলাম না।
কি দিয়ে বানায় এখন আমি বলি।
আপনার শুনছি যে পেঁপে দিয়ে বানায়।
এই আপনি সব জানেন, জেনে শুনে এগুলো করতেছেন, এগুলো তো অন্যায়। আচ্ছা, পেঁপে প্রথম কথা, লাল রং এটা কোথায় পেলেন তাহলে? পেঁপের ভিতরে পেঁপে তো রং লাল হয় না,
ফুড কালার, এটা যদি ফুড কালার দেয় তাহলে তো ভালো, কিন্তু রং দিলে তো ক্ষতি করে।
তাহলে রং দিচ্ছে না ফুড কালার দিচ্ছে?
আমার তো বানায় রং দেওয়া,
রং দেওয়া। আপনি বললেন রং দেওয়া, আপনি বললেন পেঁপে, কিন্তু বিক্রি করেন চেরি ফল বলে। চেরি ফলের মতো দেখতে, কিন্তু বাস্তব হচ্ছে পেঁপে।
দেখতে চেরি বল
হাজার পরে রং, যেটি ফুড গ্রেড না, এটি হচ্ছে টেক্সটাইল কালার।
হতে পারে।
একটা হাত দিয়ে চাপ দেন তো দু একটা নিয়ে
এবং উঠবে না তো, দেখেন এই কালার এমন ভাবে দিচ্ছে, চিনি দিয়েছে, জাল দিয়েছে, দিয়ে এগুলো করেছে।
হ্যাঁ, ডাল দিয়ে
টিস্যু দিয়ে একটু চাপ দেন, তাহলে রংটা ওর গায়ে লেগে যাবে।
তাহলে এগুলো ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ, এটা
তাহলে আপনি ব্যবহার করছেন, এটা অন্যায় হয়েছে, এটা অপরাধ হয়েছে, স্বীকার করেন।
অবশ্যই স্বীকার করে না।
এখন থেকে আর ব্যবহার করবেন?
আপনারা বলতেন নিষেধ করলে আমরা এটা ব্যবহার করবো না।
এটা করতে পারবেন না। করতে পারবেন যেটি চেরি ফল, ওই চেরি ফল ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেরি বল ব্যবহার করবো।
চেরি ফল ব্যবহার করার কারণে যদি আপনার 2 টাকা দাম বেশি দিতে হয়, নিতে হয়, সেটি নেন, কোনো সমস্যা নাই, কাস্টমার দিবে, কিন্তু জেনুইন চেরি ফল দিতে হবে।
হ্যাঁ, সেরি বল দিতে হবে
এগুলো ব্যবহার করতে পারবেন না। অপরাধ স্বীকার করেন, স্বীকার করেন।
অবশ্যই স্যার।
আপনার লাইসেন্স আছে কিনা সেটা নিশ্চিত না, ডেট দিচ্ছেন না, এই যে অপরাধগুলো করছেন,
হ্যাঁ, এগুলা আমরা তো এটা নতুন ইনস্টল করছি তো, আমাদের মালিককে বলছি এগুলো সব কিছু করার জন্য।
বিএসটিআই লাইসেন্স লাগবে,
হ্যাঁ, বিএসসি লাইসেন্স লাগবে, টেস্ট লাইসেন্স লাগবে, তারপরে আপনার ভোক্তা অধিদপ্তরের কাগজপত্র লাগবে।
লাগবে। ভোক্তা অধিদপ্তর কোনো কাগজ লাগবে না, ভোক্তা অধিদপ্তর কিছু কাগজ দেওয়ার এখতিয়ার রাখে না আইন অনুযায়ী।
লাগবে না, জিএসটি লাগবে।
বিএসটিআই নিলে আপনার সবগুলো কাভারেজ হয়ে যাবে, এগুলো দিতে পারবেন না।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
আমাদের এগুলো সেল হয় অল্প কয়েক টাকা, আমরা এত টাকা ঢুকে গেছে না।
আপনি তো নিজে বলেন জানেন না, পেঁপে বললেন, হাজার পরে রং বললেন, সবই তো করে ফেললেন।
না বললাম তো ঠিক আছে, আমাদের তো অনেক বেঁচে গেছে, আমরা এত টাকা জরিমানা দিব কোথা থেকে?
তাহলে সাময়িকভাবে বন্ধ থাকুক, এই বন্ধের আদেশ লেখেন, সাময়িক বন্ধের আদেশ লেখেন।
এখন আমি স্যার এক মিনিট মালিকের সাথে আলাপ করে দেখি উনি কি বলে।
আসেন, নিয়ে আসেন, কোনো কথা হবে না, সাময়িক বন্ধ থাকবে, বন্ধ করেন। লাইট ফ্যান অফ করে দিয়ে বেরিয়ে আসছে সবাই।
স্যার মালিকের সাথে কথা বলি,
আমি তো বললাম পরে কথা বলবেন, আগে বন্ধ করেন তারপরে কথা বলেন। বেরিয়ে আসেন। আপনি লাইট ফ্যান দয়া করে অফ করেন,
ঠিক আছে। আমরা কি করলে তো
আপনি দ্রুত করেন। হ্যাঁ, বন্ধ করে দেন।
আপনি তোর মালিক না, মালিক না, আপনি মালিক।
কত টাকা বন্ধ করে দিয়ে যান, বন্ধ করে দেন,
আপনি লাইট ফ্যানটা একটু অফ করে দিয়ে আসেন, বেরিয়ে আসেন।
টাকা ব্যবস্থা করতেন স্যার।
পরে বাবা বাইরে এসে ব্যবস্থা করেন।
চেরি ফল, পেঁপে ফল।
আমরা খেতে পারবো না, আমি তো তৈরি করতে পারবো না। আপনি তৈরি করতে পারবেন? পারবেন না। তা আপনাদের খাবার যদি ইচ্ছা হয় বাচ্চাদের জন্য নিয়ে যান, তাহলে তো কিনে নিতে হবে। উনি তৈরি করছেন ভালো, আইন কানুন মেনে তো তৈরি করতে হবে।
আমরা তো ভালোর জন্যই খাই।
উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই তথ্যগুলো দিতেই হবে, এটি বাধ্যতামূলক। উনি দেন না। ওই যে চানাচুরের প্যাকেটেও কোনো লেবেল নাই, কয়দিন আগেকার আল্লাহ জানে, উনিও জানেন না। তারপরে দেখেন চেরি ফল উনি দিচ্ছেন ফ্রুটস কেকে, ফ্রুটস কেক, চেরি ফল না, উনি দিচ্ছেন হচ্ছে পেঁপে। পেঁপে আছে না, ওই যে টেক্সটাইল কাপড়ে ব্যবহৃত রং, এই রং মিশিয়ে লাল করে বলছে চেরি ফল এটা। এটি হলো ওই যে কেক বলতে সবগুলোতে পেঁপে ফল দেওয়া আছে, বলতেছেন চেরি ফল।
আমরা তো ওটাই খেতেছি।
তোরা খেলে তো সমস্যা হবে আলটিমেটলি। যে রংটা ফুড গ্রেড না, সেই রং তো খেলে তো মনে করেন ফুড গ্রেড রং খেলে কি হয়, বেরিয়ে চলে যায়, মুখ দেখাবেন পেটের ডাইজেস্টটা বেরিয়ে যাবে। কিন্তু টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং, এই রংটা বেরিয়ে যাবে না, যেদিকে ঢুকবো ওখানে লেগে লেগে থাকবে। হ্যাঁ, হাতে অনেক সময় পড়লে কি হয়, সাবান দিতে হয় অনেকবার, তারপর উঠতে চায় না, সময় লাগে, কয়েকদিন লাগে। ভিতরে তো আমরা তো সাবান দিতে পারবো না, ওয়াশিং পাউডারও দিতে পারবো না, তাহলে কি হবে, ভিতরে থেকে যাবে। আলটিমেটলি তখন আপনার ভিতরে বিভিন্ন রকমের রোগের দানা বাঁধবে। এই জন্য এগুলো অনিরাপদ খাবার যেগুলো উনি তৈরি করতেছেন এবং বিক্রি করতেছেন, এই খাবারগুলো ফুড গ্রেড না, সেফ মানে সেফ না, আনসেফ। এগুলো তৈরি করা অপরাধ, লাইসেন্সও নেই তো ওনার। আপনি বেরিয়ে আসেন, লাইট ফ্যান অফ করে দিয়ে চলে আসেন, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন। এই যে চানাচুরটা তৈরি করছে কতদিন আগে, এটা মেয়াদ দিতে হবে না? কোনো তথ্য আছে, লেবেল দেওয়া আছে? নেই। পাউরুটির নেই, কোনো কিছুতেই কোনো তথ্য নেই। বিএসটিআই দরখাস্ত দেওয়ার পর আমাদেরকে দেখা, তারপর ওপেন করবেন।
এখন বন্ধ রাখলে ফটো করেন।
হ্যাঁ, বন্ধ রাখতে হবে,
এটা ময়লা নষ্ট হয়ে যাবে।
কিছু করার নেই।